তালাক যে দিবে কাবিনের টাকা তাকেই দিতে হবে। অর্থাৎ স্বামী যদি তালাক দেয় তাহলে স্বামী স্ত্রীকে কাবিনের টাকাটা দিয়ে দিবে। আবার স্ত্রী যদি তালাক দেয় তাহলে স্বামীকে কাবিনের টাকাটা দিয়ে দিবে। এরকম একটা ভুয়া নিউজ সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। ইভেন আমার ক্যাপশন দিয়ে বিভিন্ন ফটো ক্যাট সাজিয়ে এটা বলা হয়েছে, এটা নাকি আমি বলছি। আমি কখনো এটা বলি নাই। সত্যিটা কি? সত্যিটা হচ্ছে এই যে দেখেন, দেনমোহরের টাকার সাথে ডিভোর্সের কোনো সম্পর্ক নাই ভাই। ডিভোর্সের সম্পর্ক এটা আলাদা একটা বিষয়, আর দেনমোহরের সম্পর্ক বিয়ের সাথে। আচ্ছা, আপনারা যখন বিয়েটা করেন তখন কি করেন বলেন তো? তখন একটা দেনমোহর লিখতে হয়, এবং এই দেনমোহরের টাকা দেওয়ার নিয়মটা কখন? নিয়মটা হচ্ছে সাথে সাথে। আপনি যখন সাথে সাথে দিচ্ছেন না তখন এই দেনমোহরের টাকাটা কি থাকতেছে? বাকি থাকতেছে, বকেয়া থাকতেছে। এই বকেয়া টাকাটা যখন পরবর্তীতে চাওয়া হয় সেটাকে আপনারা ডিভোর্সের সাথে মিলান। দেখেন, তালাকের সাথে তো এটা কোনো সম্পর্ক নাই। তালাক একটা বিষয়, বিয়ে একটা বিষয়। আর বিয়ে যখন বলতেছি তখন এটার সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে কাবিনের টাকাটা। তাহলে বিয়ে মানে কাবিনের টাকা, কাবিনের টাকা মানে বিয়ে, বিষয়টা এরকম না বিষয়টা? আর তালাক তো আলাদা একটা বিষয়, তালাক কি সাথে সাথে হচ্ছে না। এখন কথা হচ্ছে আপনাদের মধ্যে তালাক হলো না, আপনি কি কাবিনের টাকা দিবেন না? অবশ্যই দিবেন, কারণ আপনি কাবিনের টাকা বিয়ের দিন পরিশোধ না করে বাকি রেখেছেন। তাহলে এটা নিয়ে কেন সন্দেহ, এটা নিয়ে কেন এত দ্বিধা যে এটা নাকি ডক্টর ইউনূস আইন করেছেন, এটা নাকি আমি বলেছি? না, আপনারা সবসময় পুরো ভিডিও দেখবেন। যদি পুরো ভিডিও না দেখেন তাহলে বিভ্রান্তি ছড়াবে। আমি চাই না যে বিভ্রান্তি ছড়াক। আমি যেটা করি, যত গুজব আছে সকল গুজবের সঠিক উত্তরটা দিই। এই সঠিক উত্তরটা আপনাকে ভিডিও থেকে খুঁজে নিতে হবে। আপনি যদি ক্যাপশন দেখে, আপনি যদি এক লাইনে লেখা দেখেই বুঝে ফেলেন যে না মিঠুন শাহ এটা বলছে, এটা তো হবে না ভাই। আপনি সিম্পল, একেবারে ধরেন আপনি কিচ্ছু জানেন না, কোনোদিন পড়ালেখা করেন নাই, আপনি জাস্ট চিন্তা করেন, আপনি বিয়ে করতে বসছেন, আপনাকে দেনমোহরের টাকা লিখতে হয়। আর দেনমোহরের টাকার দেওয়ার নিয়মটা কখন কখন এটা আপনারা সবাই জানেন। তাহলে এই তালাকের বিষয়টা কেন আসলো? তালাকের সাথে তো কাবিনের টাকার কোনো সম্পর্ক নাই। এটা স্ত্রী সবসময় পাবে, বরং আপনি স্ত্রীর টাকাটা বাকি রাখতেছেন, সেই টাকাটাই সে পরবর্তীতে চাচ্ছে। আর বলতেছেন যে আমার বউ যদি আমাকে তালাক দেয় তাহলে কাবিনের টাকা দিবে না। এগুলো আপনারা কে শিখাইছে? কে বলছে এই কথা? কাবিনের টাকা স্ত্রী সব সময় পাবে। সে যদি আপনাকে মাপ না করে তাহলে সব সময় পাবে, আপনি দিতে বাধ্য, দিতে হবে।
এটা কোনো মাপ নাই। আর এরকম কোনো আইনও হয় নাই যে তালাক যে দিবে কাবিনের টাকা তাকেই দিতে হবে, এরকম কোনো আইন হয় নাই ভাই। আপনারা পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে কনফিউশন থেকে যায়, আর কনফিউশন থাকলে একটা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় যে এটা হয়েছে কিনা, এটা হয়েছে কিনা। আমার কাছে শত শত ফোন কল আসে যে স্যার এটা হয়েছে কিনা, এটা হয়েছে কিনা, এটা নাকি আপনি বলছেন। না ভাই, আমি কেন বলতে যাব? আমি আমি মোটামুটি তো জানি, তো জানা জায়গা থেকে আমি কেন ভুল তথ্যটা দিব? আমি অবশ্যই দেই নাই। এটার কারণ হলো যে আপনারা পুরো ভিডিও দেখেন না, আপনারা আপনারা ভিডিওর এক দশ সেকেন্ড দেখেন, বিশ সেকেন্ড দেখেন, এটা দেখে বুঝেন যে মিঠুন শাহ Advocate Methun Saha এই কথা বলে দিছে। না, আমি এটা কখনো বলি নাই। নিয়মটা হলো, এখানে নিয়মের কোনো প্রসঙ্গ না, এখানে বিষয়টা হলো বিয়ের সাথে কাবিনের টাকা, তা আপনি বিয়ে করছেন কাবিনের টাকা দিয়ে দিবেন বাস। এখানে তালাকের কি সম্পর্ক? আর কাবিনের টাকা কে পাবে? স্বামী পাবেন, স্ত্রী পাবে? অবশ্যই স্ত্রী পাবে, স্বামী তো কখনোই পায় নাই আর পাবেও না। সবসময় কে পাবে? স্ত্রী পাবে। মাথায় থাকবে এটা, মনে থাকবে, ভুল তথ্য ছড়ানো যাবে না।